নমস্কার বন্ধুরা, Taposi's kitchen আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন তো পাকা আম পাওয়া যায় অনেক, তা আজকে আমি এই ম্যাঙ্গো মটকা কুলফি বানাচ্ছি। তা ভিডিওটা যদি পছন্দ আসে তাহলে একটা লাইক করে দেবেন। তা চলুন ভিডিওটা শুরু করি। ম্যাঙ্গো মটকা কুলফি বানানোর জন্য আগে আমি দুধটা জাল দিয়ে নেবো। এখানে আমি তিন পোয়া দুধ নিয়েছি। দুধটা ফুটিয়ে আমি অর্ধেক করে নেবো। দুধ ফুটে গিয়েছে ভালোভাবে। এবার আমি অর্ধেক বাটি চিনি দিয়ে দেবো। আরও আমি পাঁচ মিনিট মতন ফুটিয়ে নেবো। দুধটা ফুটে অর্ধেক হয়ে গেছে, পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ফুটিয়ে নিয়েছি পাঁচ মিনিট। এবার আমি দিয়ে দেবো ওপর থেকে ড্রাই ফ্রুটস। আমি আমন্ড বাদাম আর কাজু বাদাম দিয়েছি, আপনারা আপনাদের মন পছন্দ মতন ড্রাই ফ্রুটস দিতে পারেন। এবার আরও আমি দু থেকে তিন মিনিট মতন ফুটিয়ে নেবো। দুধের মালাই হয়ে গিয়েছে আমার, দুধটা এরকমই গাঢ় হবে। এবার আমি গ্যাসটা অফ করে ঠান্ডা করে নেবো। এখানে আমি পাকা আম নিয়েছি, আমগুলো কেটে ছোট ছোট করে নিয়েছি। এবার এই মিক্সির জার নিয়েছি, মিক্সির জারের মধ্যে আমি ঢেলে দেবো। সবগুলো ঢেলে নিয়েছি। এটা মিক্সিতে এবার আমি ঘুরিয়ে নেবো। এরকমই একদম মিহি করে বেটে নিতে হবে। এবার এই মালাইয়ের মধ্যে আমি আম দিয়ে দেবো। পুরোটা দেবো না, অল্পই দেবো। দিয়ে এটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। মিশাতে হবে ভালোভাবে, যেন এই আমের লামস একদমই না থাকে। আম মালাইয়ের সাথে ভালোভাবে মিশানো হয়ে গেছে, একটাও লামস নেই। এবার আমি এখানে নিয়ে নিয়েছি দুটো মটকা নিয়েছি আর একটা স্টিলের বাটি নিয়েছি। আপনাদের কাছে যদি এই মটকা না থাকে তাহলে স্টিলের বাটিতেও আপনারা এই মালাই কুলফিটা বসিয়ে খেতে পারবেন। এবার এই মটকাতে আমি দিয়ে দেবো। বাকিটা আমি এই বাটিতে ঢেলে দেবো। এবার এটা একটু এরকম ট্যাপ করে নিতে হবে, আর ওপর থেকে দিয়ে দেবো ড্রাই ফ্রুটস। এই বাটির ওপরেও দিয়ে দেবো। এবার এই মটকার ঢাকনাগুলো আমি লাগিয়ে দেবো। আর এই বাটিতে তো ঢাকনা নেই, একটা প্লাস্টিক নিয়েছি, প্লাস্টিক এরকম করে আমি ঢাকা দিয়ে দেবো। আর একটা রবার নিয়েছি, রবারটা দিয়ে দেবো।
এই গার্ডারটা আমি এরকম করে দিয়ে দেবো। দিয়ে এটা এবার ফ্রিজে আমি সাত থেকে আট ঘন্টা মতন রেখে দেবো। আট ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আমি আগে মটকার কুলফি খুলে দেখাবো কত সুন্দর জমেছে। দেখুন, আমি কেটেও দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখুন একদম কুলপির মতন লাগছে, কত সুন্দর। এবার আমি বাটিরটা খুলে দেখাবো। এখানে যে রবারটা দিয়েছি রবারটা খুলে নেবো। আর বাটিরটাও দেখুন কত সুন্দর জমেছে। বাটিরটাও কত সুন্দর দেখুন, একদম একই রকম জমেছে। ভিডিওটা কিরকম লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর পছন্দ আসলে একটা লাইক করে দেবেন। ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেবার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। আমি যখনই নতুন রেসিপি ছাড়বো আপনাদের কাছে আগে পৌঁছাবে।